এখানে যে প্রশ্নটি নিয়েছি সেই প্রশ্নটিতে বলেছে দুটি সমান্তরাল জ্যা এর প্রত্যেকটির দৈর্ঘ্য 16 সেমি, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? অর্থাৎ আমাদের এখানে ধরে নিচ্ছি ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার দুটি জ্যা হচ্ছে এ বি এবং সিডি। তাহলে এখানে এ বি এবং সিডি দুটি জ্যা নিলাম। প্রশ্নানুসারে কি বলেছে, এরা দুটো সমান্তরাল এবং সমান, তার মানে আমাদের A B equals to CD equals to কী হবে, 16 সেমি হবে। আর আমরা যদি কেন্দ্র থেকে প্রত্যেকটি জ্যায়ের উপর লম্ব অঙ্কন করি তাহলে এখানে এটা কি হবে, লম্ব যদি অঙ্কন করি তাহলে প্রত্যেকটি জ্যাকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করবে। তো আমি এখানে ধরে নিচ্ছি ও থেকে সিডির উপর যদি আমরা লম্ব অঙ্কন করি এখানে ই বিন্দুতে ছেদ করবে, এবং ও থেকে এ বির উপর যদি লম্ব অঙ্কন করি এখানে এফ বিন্দুতে ছেদ করবে। আমাদের বের করতে হবে কি ইএফ এর দৈর্ঘ্য। এবার যেহেতু এ বি এবং সিডি পরস্পর সমান্তরাল এবং সমান, সেক্ষেত্রে ও বিন্দু থেকে জ্যা দুটির দূরত্ব সমান হবে। আর প্রশ্নে বলেছে ব্যাসার্ধ হচ্ছে 10 সেমি, তাহলে ওডি হচ্ছে ব্যাসার্ধ। এখানে ওডি যদি ব্যাসার্ধ হয় আর লম্ব থেকে কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব অঙ্কন করলে তাকে সমানভাবে যদি সমদ্বিখণ্ডিত করে সেক্ষেত্রে ইডির দৈর্ঘ্য কী হবে, ইডির দৈর্ঘ্য হয়ে যাবে অর্ধেক, অর্থাৎ সিডির অর্ধেক হয়ে যাবে। সেক্ষেত্রে সিডির দৈর্ঘ্য যদি 16 সেমি যেহেতু দেওয়া আছে প্রশ্নের মধ্যে, তার মানে ইডি হচ্ছে কত আমাদের 8 সেমি। সেক্ষেত্রে আমাদের ও ইটা বের করলে আমরা কিন্তু প্রশ্নের উত্তরটা পেয়ে যাব। তাহলে এবার আমরা কি করব, এখানে লিখতে পারি ত্রিভুজ ও ই ডি এর ক্ষেত্রে যেহেতু এটা লম্ব অঙ্কন করছি তাহলে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের কি লম্বটা বের করতে হবে, এটা ভূমি এটা অতিভুজ। সেক্ষেত্রে আমরা এখানে লিখব ও ই ইকুয়ালস টু কী হবে, রুট ওভার অতিভুজ, এখানে OD square minus ED square. তাহলে ওডি হচ্ছে আমাদের কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে 10, তাহলে 10-এর স্কোয়ার মাইনাস ইডি, ইডিটা কী হবে সিডির অর্ধেক, অর্থাৎ সিডি যদি আমাদের 16 হয় তাহলে ইডিটা কী হবে, ইডি হয়ে যাবে হাফ ইন্টু সিডি। তাহলে হাফ ইন্টু সিডি মানে কত, এখানে 16 আছে তার মানে হচ্ছে 8, তার মানে এখানে আমরা লিখব 8-এর স্কোয়ার। তাহলে এখানে 10-এর স্কোয়ার করলে 100 মাইনাস 8-এর স্কোয়ার করলে হচ্ছে 64, আমরা বিয়োগ করলে কত পাবো 36, তাহলে রুট করলে কত পাবো 6। তার মানে ও ই পেয়ে গেলাম আমরা কত 6 সেমি, আর ও এফটা তাহলে কত হবে, সমান দৈর্ঘ্যই হবে। সেক্ষেত্রে আমরা লিখব ইএফ ইকুয়ালস টু হবে 2 ইন্টু ও ই, অর্থাৎ 2 ইন্টু 6 সমান চিহ্ন কত 12 সেমি। তার মানে আমরা কি পেলাম উত্তরটা, জ্যা দুটির মধ্যে দূরত্ব হচ্ছে 12 সেমি।